জান্নাতুল বাকির পুনর্নির্মাণের জন্য মিরপুর কারবালা মারকাজি ইমামবাড়া থেকে প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলের মধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসা মৌলানা সহ আরও অনেকে অংশগ্রহণ নেন। জান্নাতুল বাকি শীঘ্রই যেন পুনর্নির্মাণ করা হোক, তার জন্য এই প্রতিবাদ মিছিল বাহির করা হয়। মৌলানা সহ আরও অনেকে নিজেদের মন্তব্য দেন। মিরপুর, দালান, মোহাম্মদপুর, যশোর ও সৈয়দপুর সহ আরও অনেক জায়গা থেকে মানুষরা মিছিলে অংশগ্রহণ করেন।
আপনারা কি করবেন? আর আজকে দেখেন অনেক মুহূর্তে অর্থাৎ জান্নাতুল বাকিতে ওনার মাথা যেখানে শহীদ আছে, আমরা জানি সেই জায়গাটা কোথায়, স্পষ্ট সেই জায়গাটা কোথায় সেটা জানি। অথচ সেই জায়গাটা
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। ধ্বংস কেন? আলে জান্নাতুল বাকি ভাঙলো কেন? আলে ইয়াহুদ ধ্বংস হোক।
আজকে যদি তারা বিশ্বের মুসলমানদের ইরানকে সমর্থন করতো, তাহলে আমেরিকা
ভিডিও প্রচারে মিরপুর 11 Hussaini website, Dhaka, Bangladesh.